সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের মাঝে যাকে দেখতে পাচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের লেখক ও গবেষক মাওলানা শাহজাদা নোমান শাহ আল কাদের সাহেব। ওনার সাথে আমাদের ওনার সফর সফর সঙ্গী হিসেবে আমরা প্রায় ইন্ডিয়ার কাছাকাছি তারকাটার বেড়ার পাশাপাশি আমরা চলে আসছি, মানে তারকাটা বেড়ার পাশাপাশি যেগুলো আছে একটু দেখার জন্য। ভাইজানে আজকে এখানে গতকালকে প্রোগ্রাম করছে, তারপর আমরা আজকে দিনটা এখানে ছিলাম, একটু এলাকাটা ঘুরে দেখলাম কি অবস্থা। এই ভাইজান আপনি কিছু বলেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি একদম কাঁটাতারের পাশে বর্ডারে আমরা রয়েছি। ভাইজান, এই এলাকাটার নাম কি?
চারিপাড়া, হুম, বেলাবর।
চারিপাড়া বেলাবর। আমরা এখন রয়েছি ইন্ডিয়ার চারিপাড়া বেলাবরের একদম কাছাকাছি, অর্থাৎ কাঁটাতারের বেড়ার ওই পারেই হচ্ছে চারিপাড়া বেলাবর, আর আমরা এই পারে রয়েছি। আমরা মাহফিল করতে আসছিলাম খারকুট শিবনগরে, এসে আমরা ঘুরতে আসছি। এলাকাটা অনেক সুন্দর। আমাদের সাথে রয়েছেন আমাদের অত্যন্ত মহাব্বতের ভাই জনাব জুয়েল সাহেব, তারপর রয়েছেন কাদরিয়া দরবার শরীফের বড় সাহেবজাদা মোবাশশিরুজ্জামান আল কাদরি সাহেব, এবং রয়েছেন আমার অত্যন্ত মহাব্বতের তরিকতের ভাই হযরত মাওলানা শাহজালাল আল আসাদি সাহেব। আমরা ঘুরতে আসছি, দেখার জন্য আসছি। এলাকাটা অনেক সুন্দর, ভালো লাগতেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ, দোয়া করবেন সবাইকে।
প্রিয় দর্শক, পরিশেষে আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামু আলাইকুম।